বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এটা ট্রান্সমিটার, এটা হচ্ছে কি পল্লী বিদ্যুতের ট্রান্সমিটার। আমাদের কিন্তু আমরা পাই পত্রপত্রিকায় দেখি যে ট্রান্সমিটার চুরি হয়ে যায়। ইলাশপুর গ্রামে কিন্তু বা আলমদিন রস্তমপুর গ্রামে কিন্তু অসংখ্য ট্রান্সমিটার চুরি হয়েছে। পরবর্তী সময় গ্রামবাসীরা কিন্তু সতর্ক থেকেছে, সজাগ থেকেছে যাতে ট্রান্সমিটারটা চুরি না হয়ে যায়। এই ট্রান্সমিটার চুরি হওয়ার পরে কিন্তু অনেক সময় মানুষকে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকতে হয়। কাজেই যারা ট্রান্সমিটার চুরি করেন, আরে ভাই আপনি চুরি করে মানুষকে ভোগান্তিতে পালাবেন না। মানুষ ভোগান্তিতে পড়লে কিন্তু আপনার একটা বদদোয়া সৃষ্টি হয়, বদদোয়া কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হয়ে থাকে। আর গ্রামের মানুষদের উচিত এই ট্রান্সমিটারগুলোকে ট্রান্সমিটারগুলো যাতে চুরি না হয় সে ব্যাপারে সজাগ দৃষ্টিভঙ্গি রাখা প্রয়োজন। আর যারা ট্রান্সমিটারগুলো চুরি হওয়া ট্রান্সমিটারটা ক্রয় করে থাকেন, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। কাজেই আপনারা আইনকে শ্রদ্ধা করবেন এবং আল্লাহকে ভয়, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আল্লাহকে ভয় করবেন ভয় করবেন এবং রোজা হাশরের মাঠে কিন্তু এটা চুরির কিন্তু জবাব দিতে হবে, সেটা মনে রাখবেন। আর মানুষকে কষ্ট দেওয়া কিন্তু আল্লাহ পাক সহ্য করেন না। আপনি যদি মানুষকে কষ্ট দেন, আল্লাহ আপনাকে কষ্ট দেবে। আর মানুষকে যদি আপনি কষ্ট না দেন তাহলে আল্লাহ আপনাকে কষ্ট দেবেন না, আল্লাহ আপনাকে সুখে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।